আমরা ফেসবুক পেজ বা প্রোফাইল নতুন চালু করে থাকলে আমাদেরকে অনেকভাবে ফেসবুক আমাদের পানিশমেন্ট দিয়ে রাখে, যেরকম ফ্ল্যাট কন্টেন্ট আমাদেরকে দিয়ে রাখে। ও প্রিয় বোন এবং ভাই, আপনারা যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছেন এখনও জানেন না এই ফ্ল্যাট কন্টেন্ট কাকে বলে আর ফ্ল্যাট কন্টেন্ট ফেসবুক কিসের জন্য দেয়, ফ্ল্যাট কন্টেন্ট কি এটা বলা হয় সেইটাও এখনও জানেন না। ফেসবুকে কাজ করতে আসছেন, আপনাকে আগে জানতে হবে ফেসবুকের গাইডলাইনগুলো, ফেসবুকের সেটিংগুলো জানতে হবে, ফেসবুকের রুলস জানতে হবে। ফেসবুক থেকে যদি ডলার ইনকাম করতে চান তাহলে ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকতে হবে। এই কথাগুলো যদি আপনি মানতে পারেন তাহলে ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারবেন 100%। আর যদি এই কথাগুলো না মানতে পারেন, আপনি কখনোই এই ফেসবুক থেকে কেন, সোশ্যাল মিডিয়া থেকে কোথাও থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন না। আমাদের বাংলাদেশে অনেকে আছেন সপ্তাহে 6 দিন কোনো নামাজের চিন্তা ভাবনা নাই, যখন জুমার নামাজ হয় তখন সামনের কাতারে যে বসে থাকে। এরকম ফেসবুকে আমরা যখন শুনেছি ডলার ইনকাম করা যায় তখনই এই ডলার ইনকাম করতে আসছি, কিন্তু ফেসবুকের যে গাইডলাইন, ফেসবুক কি বলেছে, ফেসবুক কিভাবে আপনার হাতে ডলার দিবে, ফেসবুক কিভাবে আপনাকে এখান থেকে ভাইরাল করবে সেই বিষয় আপনাকে জানতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে সফল ব্যক্তি। আর আপনি যদি সফল ব্যক্তি হন তাহলে আপনাকে আর পিছনের দিকে তাকাতে হবে না। ফ্ল্যাট কন্টেন্ট কাকে বলে আপনারা অধিকাংশই জানেন না। আর ফ্ল্যাট কন্টেন্ট আপনারা কিভাবে দেখবেন, ফ্ল্যাট কন্টেন্ট কিসের জন্য ফেসবুক আপনাকে দিয়ে রাখে সেই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখতেই থাকুন। অবশ্যই এখান থেকে কিছুটা হলেও আপনি জানতে পারবেন কিসের জন্য আপনাকে ফ্ল্যাট কন্টেন্ট দিয়ে রাখে। দেখুন, আমরা যখন লাইভ করি আমাদের নেটওয়ার্কের সমস্যা হয়, হয় না ভাই বোন? হয়, আমাদের নেটওয়ার্কে অনেক সমস্যা হয়। যখন বারবার আপনার নেটওয়ার্কের সমস্যা হয় তখন আপনি লাইভটা কেটে দেন, আবার লাইভে যান, আবার লাইভে যান, আবার লাইফে সমস্যা হয় তখন আবার লাইফ চেঞ্জ করে আবার লাইফে জয়েন হন। এভাবে আপনি যখন বারবার লাইফ কেটে আবার লাইফে যাওয়ার জন্য চেষ্টা করবেন তখন ফেসবুক আপনাকে যে লাইফটা আগে যে লাইফটা হয়ে গেছে সেই লাইফটা কিন্তু আপনি সেভ করে দিয়েছেন, তখন আপনাকে ওই লাইফের ভিডিওতে আপনাকে ফ্ল্যাট কন্টেন্ট ধরায় দেয়। বেশিরভাগই এই রকম হচ্ছে। আমি আমার জানা মতে বা আমার আশেপাশে মানুষের আমি দেখি, মানে অধিকাংশ মানুষের এই ফ্ল্যাট কন্টেন্ট প্রথম ধাপটা আসে এখান থেকে। যারা বারবার লাইভ করে, লাইভ করার সময় নেটওয়ার্কের সমস্যা হয়, ওই লাইভটা যখন সেভ করে দেয় ওই লাইফে ফ্ল্যাট কন্টেন্ট আসে। আর দ্বিতীয় নম্বর, যে আপনার লাইফে থাকাকালেও যে আপনি ফ্ল্যাট কন্টেন্ট আসবে না এটা কোনো কথা না। আপনি ধরেন লাইভ করতেছেন, অনেক ধরনের বাইরের নয়েজ, বাইরে আপনার শব্দ আসতেছে, বা আপনি যখন লাইভ করতেছেন কোনো কথা বলতেছেন না, বা পেছনে ক্যামেরা চালু করে বা সামনের ক্যামেরা চালু করে বাস আপনি চুপ করে বসে আছেন, এভাবে আপনাকে ফেসবুক বলে নাই লাইভ করতে। ফেসবুকের লাইভ নিয়ম যেটা, সেইভাবে লাইভ করতে হবে, না হলে আপনাকে ফ্ল্যাট কন্টেন্ট ধরাই দেবে। আর দ্বিতীয় নাম্বার, ফ্ল্যাট কন্টেন্ট কোথা থেকে আসে? যখন আপনি রান্নার ভিডিও করেন, আপনি যখন রান্নার ভিডিও, যখন রিলস ভিডিওগুলো আপলোড করেন, আপনি কিভাবে রান্না করলেন, কি তরকারি রান্না করলেন সেই বিষয় না দিয়ে আপনি অন্য কোনো টাইটেল দিয়েছেন, আপনি অন্য কোনো হ্যাশট্যাগ ব্যবহার করেছেন, ওই ভিডিওতে আপনার ফ্ল্যাট কন্টেন্ট ধরে দেয়। বেশিরভাগ আমার দুইটা ভিডিওতে ধরাই দিয়েছে এরকম। ফেসবুক কোম্পানি আমার দুইটা ভিডিওতে এরকম ধরাই দিয়েছে। তখন আমি জানতে পারলাম, বুঝতে পারলাম আমার ফ্ল্যাট কন্টেন্ট কিসের জন্য দিয়েছে। আপনারা সবসময় ফ্ল্যাট কন্টেন্টটা পেজ রেকমেন্ডেশন থেকে সবসময় চেক করবেন। আপনারা যখন ভিডিও আপলোড দিবেন তখন চেক করবেন, যখন ভিডিও আপলোড হয়ে গেছে 5 মিনিট পরে আবার চেক করবেন। যদি আপনাকে ফ্ল্যাট কন্টেন্ট দিয়ে দেয়, ওই পেজ রেকমেন্ডেশন ওখানে যায় দেখবেন ফ্ল্যাট কন্টেন্ট আপনার লেখা আছে ইংলিশে, আপনার হলুদ যে টিক চিহ্ন আছে এটা দিয়ে আপনাকে ধরাই দিয়েছে। ওই ভিডিওটা আপনার ডিলিট দিতে হবে। ওই ভিডিওটা যে পর্যন্ত আপনি ডিলিট না করবেন, আপনি পরে যতগুলো ভিডিও আপলোড করবেন কোনো ভিডিও আপনার ভাইরাল হবে না, কোনো ভিডিও মানুষের কাছে যাবে না। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। অবশ্যই এই কাজগুলো মেনে রাখবেন। আপনারা যখন ভিডিও আপলোড দেন, ভিডিও আপলোড দেওয়ার আগে পেজ রেকমেন্ডেশন চেক করবেন, সাপোর্ট ইনবক্স ওখানে চেক করবেন, তারপরে ভিডিও আপলোড দেবেন। যখন আপনি লাইভ করেছেন, বারবার লাইভটা কেটে গেছে, ওই লাইভে যখন শেষ হয়ে গেছে, যে পেজ রেকমেন্ডেশন এবং সাপোর্ট ইনবক্সে একটু চেক করে নেবেন আপনার লাইভটি কি সঠিক হয়ে গেছে না, না সঠিক হয় নাই। এই পর্যন্ত।